আসো, কথা আছে। এই, আসো, আসো, আসো দেখি। তুমি কি চালাচ্ছ এটা? এদিকে আসো, তোমরা এদিকে আসো, এদিকে আসো না, আসো। এই, আসো না। এই বাবা মা, এদিকে আসো। তুমি কি চালাচ্ছ এটা?
গাড়ি চালাচ্ছি।
হ্যাঁ?
গাড়ি।
এটা কি গাড়ি?
ঠেলা গাড়ি।
ঠেলা গাড়ি? এটা এভাবে চালায়? এটা কি দিয়ে বানাইছো?
ব্রেক।
হ্যাঁ?
ব্রেক।
তুমি স্কুলে গেছিলা? এটা তোমার কি হয়?
বোন হয়।
হ্যাঁ?
বোন হয়।
বোন? তোমার বোন? এটা আজকে স্কুলে গেছো? দাঁত ব্রাশ করোনি কেন? দেখি, এদিকে আসো। দাঁত ব্রাশ করোনি কেন? এ শোনো, আচ্ছা, কিছু বলবো না। তুমি স্কুলে গেছো না? গোসল করছো? আজকে গোসল করছো? এই যে বোন, শোনো, এটা তোমার কি? হ্যাঁ? হ্যাঁ? দাদা। তুমি নাক ফুটাইছো? হ্যাঁ? কানও ফুটাইছো? নাক, এই যে নাকে এটা কি দিছো? এটা মালা। কি নাম তোমার মা? হ্যাঁ? মারমা। কি নাম? মার হু হু, আচ্ছা, উচ্চারণ হচ্ছে তাই। তুমি কি, তোমাকে আমি বলছি না, দাঁত ব্রাশ করবা, তারপরে সুন্দরভাবে চলাফেরা করবা, হ্যাঁ? হ্যাঁ? আচ্ছা শোনো, তুমি স্কুলে, এই, তুমি সত্যি করে বলো, দাদা স্কুলে যায়? তুমি যাও? হ্যাঁ?
ও যায় না আর।
ও যায় না?
না।
তুমি যাও? তোমার খাতা লাগবে?
না, লাগবে না কিছু।
কিছু লাগবে না? কেন? কেন লাগবে না?
থেকে আছে।
আছে? এদিকে তাকায় কথা বলো, কে দিছে যে?
বাবা দিছে।
বাবা দিছে? তোমার কুকুর দুইটা তো বড় হয়ে গেছে।
আমার কুকুর মরে গেছে, আর নাই।
আর ওই দুইটা কার?
যে এই অনিমাদের।
এদের? ও, ওর আছে, তোমার গুলা নাই?
না।
ও আচ্ছা, তাই না? তো শোনো, তোমাকে আজকে আমি তোমার বোনকে আর তোমাকে কিছু খাবার খাবা, বুঝছো? বোন আর তুমি মিলে খাবা, হ্যাঁ? আমি টাকা দিয়ে যাচ্ছি। এগুলাতে এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তোমার এই গাড়িটা অনেক সুন্দর হয়েছে, এটা কে বানাইছে?
আমি বানাইছি।
তুমি নিজে বানাইছো? আমাকে একটা বানাই দিবা? হ্যাঁ? তুমি হাতে কি পরছো? এটা কি? এটা কি? ব্রেসলেট? আর জুতা কিনো নাই কেন? তোমার জুতার জন্য টাকা দিছি।
কিনছে, হ্যাঁ।
এটাও শেষ? এই জুতা কিনছে। এটা কিনে দিছে যে? ও, আমি টাকা দিছিলাম তো এটা দিয়ে। হ্যাঁ? এটা তো নষ্ট করে ফেলছো। হ্যাঁ?
নষ্ট হয় নাই।
নষ্ট হয় নাই?
না।
ও, আজকে তো এই প্যান্ট জামা তো একেবারে শেষ। এগুলো এরকম কেন? হ্যাঁ? চলো তো দেখি, মা কোথায়? মা কোথায়? মা কোথায়?
মা নাই।
মা কোথায় গেছে? হ্যাঁ?
মরে গেছে।
হ্যাঁ?
মরে গেছে।
সত্যি? এই দেখি, তাকাও তো। তোমার মা নাই?
না।
কে আছে যে তাহলে?
মাসি আছে।
এই, তোমার মা সত্যি মরে গেছে? কি হয়েছিল মার?
জানি না।
তুমি দেখো না মাকে? হ্যাঁ?
তো তুমি আমাকে আগে বলোনি কেন মা নাই যে? হ্যাঁ? এই হলো সেই রোমিও, আপনারা দেখেছিলেন ওর আমি আরো একটা, অনেক আগে একটা ভিডিও নিয়েছিলাম। তো আমি তখন আসলে জানতাম না যে ওর যে মা নাই। তো আজকে সে আমাকে বলতেছে যে তার মা নাই। আমি আরেকজনের কাছে জিজ্ঞেস করলাম, এই ওর মা নাই? ওর মা নাই তাহলে না? তো তুমি আমাকে তো কোনোদিন বলোনি যে তোমার মা যে নাই, কেন বলোনি? হ্যাঁ? আর এই যে তুমি যে কাপড় চোপড় পরে আছো, এগুলো তো একদম সব নষ্ট, ঠিক নাই, ময়লা। তো তুমি কখন কখন বাসায় থাকো বলো? বলো।
সব সময় থাকি।
সব সময় থাকো। তুমি কি স্কুলে যাও? সত্যি যাও?
সত্যি যাই।
সত্যি যাও? কেয়াম আলম স্কুলে পড়ে তোমার সাথে? এদিকে আসো, এদিকে আসো আমার সাথে। আচ্ছা, আসবো। শোনো, ও তোমার সাথে পড়ে না? আচ্ছা, ও অনে পড়ে। তো তোমার মা কতদিন আগে মারা গেছে?
বাবা জানে, আমি জানি না।
আচ্ছা, বাবা জানে, তুমি জানো না। তুমি মাকে একদম দেখো নাই? হ্যাঁ? কোনোদিন দেখো নাই মাকে?
না।
ও আচ্ছা, ওর মাকে ও দেখে নাই সম্ভবত, ও হয়তো ছোট ছিল, নয়তো জন্মে হওয়ার সময় হয়তো মারা গেছে, ও জানে না, ওর বাবা জানে। তো এখন শোনো, তোমাকে আমি ওইবার টাকা দিয়ে গেছিলাম, জুতো কিনছো? এটা কিনছো?
জি।
এটা তো পুরো নষ্ট হয়ে গেছে। এখন তোমার কি গঞ্জি প্যান্ট লাগবে? বলো, দিদিকে বলো কি লাগবে, বলো, বলো, আমাকে বলো কি লাগবে, যে মাথা উঁচু করে বলো, ভয় পেতে হবে না, কি লাগবে? হ্যাঁ, গঞ্জি প্যান্ট আছে, বাসায় আছে? মাথা উঁচু করে বলো। হ্যাঁ?
আছে।
আছে? নতুন আছে?
আছে।
তাহলে থাকলে তুমি এইরকম পরে আছো কেন? আমি তোমার জন্য নিয়ে আসবো, কাপড় চোপড় নিয়ে আসবো, বুঝছো? আর এই গাড়িটা আমাকে কয়েকটা বানাই দিবা? তোমার কি মন খারাপ হয় যে তোমার যে মা নাই? হ্যাঁ, মন খারাপ হয়? হ্যাঁ, বলো, মন খারাপ হয়? তুমি নিচে করে আছো কেন? একটু উঁচু করে কথা বলো না। মন খারাপ হয়? তোমার যে মা নাই, মন খারাপ হয় না? মাকে মনে পড়ে না? হ্যাঁ, একদম মনে পড়ে না? ও, বুঝতে পারি, আসলে ওর অনুভূতি নাই, মানে ও তো মাকে আসলে কোনো সময় পায় নাই, এই জন্য অনুভূতি নাই। ওর আগে একটা আমি ভিডিও নিয়েছিলাম, আজকে সে জুতা কিনছে অনেক আগে। তুমি বাসায় থাকবা, আমি তোমার জন্য কাপড় চোপড় নিয়ে আসবো, বুঝছো? আর এই টাকাটা রাখো, এটা দিয়ে ওকে নিয়ে দোকানে যেয়ে কিছু খাবার খাবা। আর একবার আসলে এই যে হাত পায়ের নখগুলা কাটবে, বুঝছো? দাঁত ব্রাশ করবে সুন্দর করে। আমি কাপড় চোপড় নিয়ে যেদিন আসবো, তোমাকে যেন আমি সুন্দরভাবে সুন্দর পোশাক কাপড় চোপড় পরবা, ভালো দেখে হাত পাও সাবান দিয়ে ডলবা, মাথায় শ্যাম্পু দিবা, বুঝছো? মনে থাকবে?
জি।
হ্যাঁ, এটা নাও, এটা দিয়ে কিছু খাবা, কাউকে দিয়ে দিও না, হ্যাঁ? যেটা ইচ্ছা এটা খাবা বোনকে নিয়ে। ঠিক আছে রোমিও, যাও, ভালো থাকবা।